আজকের এই বর্ণাঢ্য আয়োজন মহান স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীনতা সুরক্ষায় মিডিয়ার ভূমিকা শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে আনন্দিত করেছেন আমাদের খুব প্রিয় বাংলাদেশের ইসলামী লেখালেখিতে পুরোধা ব্যক্তিত্ব যাকে বলা যায় শ্রদ্ধাভাজন শরীফ মোহাম্মদ সাহেব মুদ্দাজিল্লুহুল আলী। গুরুত্বপূর্ণ বক্তব্য রেখে গেছেন I U T Islamic University of Technology শিক্ষক, এশিয়ান ইউনিভার্সিটির শিক্ষক, আইইউটির কেন্দ্রীয় মসজিদে তিনি খতিবের দায়িত্ব পালন করেছেন ডক্টর শামসুল সিদ্দিক সাহেব। সম্মানিত লেখকবৃন্দ, ওলামায়ে কেরাম, অডিয়েন্স, শিক্ষার্থী সহ আমার প্রিয় ভাই, আসলে আমরা রাষ্ট্রচিন্তক নই, এখানে স্বাধীনতা সুরক্ষায় মিডিয়ার ভূমিকা, আমরা আমাদের অঙ্গনে লেখালেখি করি, এই নিয়ে টপিকের উপরে যদি বক্তৃতা দিতে হয় তাহলে খুব সাবধানে কথা বলতে হবে। আমি একটা বিষয় বলবো, ইংরেজিতে একটা প্রবাদ আছে, man is born to be free, মানুষ স্বাধীন হয়ে জন্ম। আমাদের অতিথিবৃন্দ বলে গেছে, সেই স্বাধীনতা পৃথিবীবাসীকে উপলব্ধি করবার মতো সুযোগ করে দিয়েছেন প্রথমে যিনি, তার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। আমরা স্বাধীনতা বলতে আমার আগে ভাই বলে গেছেন যে বর্ণ বৈষম্য পৃথিবী থেকে রোধ করেছে আমার নবী। আমেরিকার ইতিহাসে মার্টিন লুথার কিং একজন ধর্মযাজক, তিনি উনিশশো তেষট্টি সালে আঠাশ অক্টোবর ওয়াশিংটন ডিসিতে একটা বক্তৃতা দিয়েছিলেন। প্রেক্ষাপট হলো, একটা মেয়ে স্কুলে স্কুল থেকে বাড়ি যাচ্ছে, মেয়েটা কালো, কৃষ্ণাঙ্গ। তো শ্বেতাঙ্গ মেয়েরা সবাই বলছে যে তুমি কালো, you have no right to ride the bus, তোমার এই বাসে চড়বার অধিকার নেই, তুমি নেমে পড়ো। মেয়েটা বলছে যে না, আমার অধিকার আছে। তারা নামিয়ে দিল। এই নিয়ে গ্যাদারিং হয়েছে, আর এই খবর চলে গেল মার্টিন লুথার কিং এর কানে। মার্টিন লুথার কিং বিশাল করে একটা সমাবেশে ডাক দিলেন এবং তিনি speech, historical speech, delivered historical speech, যেটাকে পৃথিবীর ইতিহাসে we have a dream এই শিরোনামে পরিচিত হয়ে আছে তার সেই বক্তৃতা। সেখানে তিনি বললেন যে আমরাও মানুষ। এই বক্তৃতা দেবার কিছুদিন পর মার্টিন লুথার কিংকে আততায়ীরা গুলি করে হত্যা করেছে। আর এই যে উনিশশো তেষট্টি সালে ওয়াশিংটন ডিসিতে তিনি বক্তৃতা দিলেন, সেই থেকে তাদের আন্দোলন শুরু হলো এবং সেই আন্দোলনের ধারাবাহিকতায় দুই হাজার আট সালের শেষে বারাক ওবামা নামের একজন কালো চামড়ার মানুষ আমেরিকার ইতিহাসে প্রথম প্রেসিডেন্ট হয়েছে। আমরা একটু চিন্তা, আমাদের চিন্তা করা দরকার যে এই তো সেদিন, এই তো সেদিন কত সালে? উনিশশো তেষট্টি সাল থেকে দুই হাজার আট সাল, এই সময়ের ভেতরে নেলসন ম্যান্ডেলার আওয়াজ এসেছে এই সময়, যখন বর্ণ মানুষকে স্বাধীন করবার জন্য বর্ণ বৈষম্য বিরোধী স্লোগান তারা দিয়েছে। কিন্তু এর থেকে বারোশো ষাট বছর আগে আমার রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেলালকে কালো, দাঁত ভাসা, চুল এলোমেলো, ঠোঁট মোটা, স্পষ্ট করে শুদ্ধ করে কথা বলতে পারেন না, গোলামের ছেলে গোলাম, সেই মানুষটাকে তিনি মসজিদে নববীর মুয়াজ্জিন বানিয়ে কৃষ্ণাঙ্গ মানুষের অধিকার প্রতিষ্ঠা করেছেন। আমরা যদি দেখি আমার রাসূলের জীবনের পড়াতে পড়াতে মানুষকে স্বাধীন করবার জন্য তিনি চেষ্টা করে গেছেন। তো স্বাধীন ইসলাম করেছেন এবং বাক স্বাধীনতা ইসলামে আছে। তো সেই স্বাধীনতাটা রক্ষার ক্ষেত্রে, স্বাধীন হবার ক্ষেত্রেও মিডিয়ার গুরুত্ব অপরিসীম। যেমনটি বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখছি যে বেতার কেন্দ্র থেকে, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে ঘোষণা এসেছিল। এবং বর্তমান পৃথিবীতে বার্নিং কয়েকটা ইস্যু আছে, যেমন মিয়ানমার, আরাকান এবং ফিলিস্তিন। আমরা দেখছি মিডিয়া সেখানে নেগেটিভ ভূমিকা পালন করছে। আমাদের এই বর্তমান পৃথিবীর এই ইস্যুগুলো সমাধানে মিডিয়া ভূমিকা পালন করতে পারত, কিন্তু তারা করছে না। আঠারোশো একান্ন সালে রয়টার্স প্রতিষ্ঠিত হয়। জুলিয়াস রয়টার নামের একজন ইহুদি ইহুদি পরিবার তার জন্ম, তিনি রয়টার প্রতিষ্ঠা করেন এবং এই রয়টার থেকে ইন্টারন্যাশনাল সব খবরগুলো মিডিয়া নেয়। যে কারণে, আর রয়টার যেহেতু ইহুদিদের তৈরি, ওরা ফিলিস্তিনের একটা বাচ্চার দিকে ইসরায়েলিরা ট্যাঙ্ক ধরেছে, গুলি করছে, এই দিকে ক্যামেরাটা ধরছে না, তারা ধরছে ফিলিস্তিনের একটা বাচ্চা যে কিনা মাটির একটা চাকা নিয়ে ওই ট্যাঙ্কের দিকে ঢিল দিচ্ছে, ওই দিকে ক্যামেরাটা ধরে বিশ্ব মানবতাকে দেখাচ্ছে এটা হচ্ছে টেরোরিস্ট, এটা হচ্ছে সন্ত্রাস, কিন্তু বিপরীত দিক থেকে তাকে গুলি করা হচ্ছে, এটা কিন্তু তারা তুলে ধরছে না। এই কারণে পৃথিবীর মানুষ ফিলিস্তিনের মানুষকে জানছে বিচ্ছিন্নতাবাদী হিসেবে। আর ঠিক সেই মিডিয়ায় পূর্ব তিমুর, পূর্ব তিমুর কিন্তু স্বাধীন হয়ে গেছে, পূর্ব তিমুরের যারা জনগণ ছিল তাদেরকে তারা স্বাধীনতাকামী হিসেবে উল্লেখ করেছে। আমরা দেখছি উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হয়েছে এবং উনিশশো এগারো সাল থেকে ফিলিস্তিন রাষ্ট্রকে খণ্ডিত করে সেখানে ইসরায়েল রাষ্ট্র করার প্ল্যান করা হয়েছে। জেমস বালফোর তিনি প্ল্যান করেছেন এবং পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে বাছাই করে ইহুদিদেরকে এনেছেন। তো উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘ প্রতিষ্ঠিত হওয়ার পর উনিশশো সাতচল্লিশ সালে ইসরায়েল জাতিসংঘের কাছে মামলা দায়ের করেছে যে আমরা এখানে ভাড়াটিয়া হয়ে এসেছিলাম, আমরাও তো এখানকার মালিক, আমরা যেহেতু অনেকদিন ধরে থাকি আমাদেরকে দিয়ে দেন। জাতিসংঘ তখন বিচার করেছে, এভাবে তাদেরকে ভাগ বন্টন করে দিল। চার ভাগের এক ভাগ মানুষের জন্য ফোরটি সিক্স পার্সেন্ট ভূমি, মানুষ হচ্ছে ইসরায়েলি, ইহুদি হচ্ছে চার ভাগের এক ভাগ, তাদের জন্য জাতিসংঘ ভাগ করে দিল ফিফটি সিক্স পার্সেন্ট। যদি জনসংখ্যা অনুযায়ী সত্যি ভাগ করে দেওয়া হতো, তারা দাবি করেছিল যে আমরা এখানে চার ভাগের এক ভাগ মানুষ ইহুদি আছি, এই এই জায়গাটা আমাদের, এটা আমাদেরকে দিয়ে দেন। তখন জাতিসংঘ এমন একটা বিচার করলো যে যে বিচারে চার ভাগের এক ভাগ মানুষের জন্য অর্ধেকের চেয়ে বেশি ভূমি তারা ইসরায়েলকে দিয়ে দেয়। এবং সেই জাতিসংঘ আজ পর্যন্ত ইসরায়েলের স্বাধীনতাকে মেনে নেয়। আজ পর্যন্ত আমেরিকা এই যে গত প্রস্তাবে এসেছিল ফিলিস্তিনকে স্বাধীনতা দেওয়ার জন্য আমেরিকা ভেটো দিয়েছে। তা আমরা আজকে স্বাধীনতার প্রতিষ্ঠাকারী মনে করি এই জাতিসংঘকে, আমরা আজকে মানবাধিকারের প্রতিষ্ঠা মনে করি এই জাতিসংঘকে। এগুলো আসলেই ঠিক নয়। মুসলমানদের দুর্দশা এই কারণেই মুসলমান পৃথিবীতে মানবাধিকার প্রতিষ্ঠার চেষ্টা করে এই জাতিসংঘের মাধ্যমে, কিয়ামত পর্যন্ত চেষ্টা করে লাভ নেই। আমাদের যে ম্যান পাওয়ার আছে, আমাদের যে জনশক্তি আছে, আমাদের যে অর্থ আছে, এমনকি আমাদের সায়েন্টিস্ট বিজ্ঞানীও আমাদের আছে। আমাদের বুয়েট থেকে যারা পাস করে তাদেরকে জাপান নিয়ে যায় টাকা দিয়ে। আমার দেশে ব্রেন ড্রেন হয়, আমরা মেধাবীদেরকে রাখতে পারি না, সেখানে নিয়ে যায় টাকা দিয়ে, সেখানে গিয়ে মোবাইল আবিষ্কার করে নাম হয় জাপানে। ছেলেটা কিন্তু বাংলাদেশে, এই টাকা দিয়ে আমরা রাখতে পারছি না। আমাদের যে সম্পদ আছে, এই সম্পদ ব্যবহার করে আমরা যদি বিকল্প বলয় তৈরি করতাম, তাহলে জাতিসংঘের কাছে আমাদের দ্বারস্থ হতে হতো না, আমরা এই দেশগুলো স্বাধীন স্বাধীনতা নিয়ে আমরা কাজ করতে পারতাম। তাই আমি যে কথাটা বলছি যে আজকের পৃথিবীতে Reuters, Voice of America, B B C যদি মজবুত করে ফিলিস্তিনের পক্ষে, আরাকানের পক্ষে, কাশ্মীরের পক্ষে, তারা কাশ্মীরের স্বাধীনতাকামীদেরকে, ফিলিস্তিনের স্বাধীনতাকামীদেরকে বিচ্ছিন্নতাবাদী না বলে তাদেরকে যদি সত্যিকার অর্থে স্বাধীনতাকামী হিসেবে পৃথিবীর মানুষের কাছে তুলে ধরতো, এরা কতটা নিপীড়িত হচ্ছে এবং এরা অস্ত্র ধরছে স্বাধীনতার জন্য, এটা যদি তুলে ধরতো, তাহলে সত্যিকার অর্থে ফিলিস্তিন, আরাকান, কাশ্মীরে এবং মিয়ানমারে এই স্বাধীনতা খুব তাড়াতাড়ি সম্ভব হতো বলে আমার মনে হয়। সুতরাং স্বাধীনতা হওয়ার পিছনে মিডিয়ার একটা বড় ভূমিকা আছে। দ্বিতীয় কথা হচ্ছে স্বাধীনতা রক্ষার ক্ষেত্রে মিডিয়ার ভূমিকা। এখানেও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার আছে। আমরা জানি বর্তমান সময়ে মিডিয়া টাকার পেছনে ঘুরছে, টাকার পেছনে তাদেরকে ঘুরতেই হয়, এটা একটা সূত্র। কারণ মিডিয়াকে মিডিয়া যদি বিজ্ঞাপন না পায় তাহলে মিডিয়া চলবে না। তো এই টাকা খুঁজতে গিয়ে আমাদের মিডিয়াগুলো এখন অন্ধ হয়ে গেছে। আর যারা দাদা আছে, যারা দাতা, দাতা নামের দাদা, এরাও চিন্তা করে যে কিছু ভিক্ষার মতো কিছু দিয়ে মিডিয়াকে যদি কবজায় নিয়ে আসা যায় তাহলে দেশটাকে এই করা যাবে। আর মিডিয়া করছে কি, সত্যিকার অর্থে কারা রাজাকার, কারা দেশের শত্রু, যারা কিনা এই ষোলো কোটি মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেয়, যারা কিনা লাল সবুজের পতাকাকে ক্ষতবিক্ষত করতে চায়, রক্তে রঞ্জিত করতে চায়, তাদেরকে বারবার মিডিয়া দেশপ্রেমী হিসেবে উল্লেখ করছে। আর সত্যিকার অর্থে যাদের বুকটা, যারা কিনা কোরআনকে লালন করে এবং কোরআনের ঠিক নিচের জায়গাটা লাল সবুজের পতাকাকে যারা আজন্ম লালন করে এসেছে, তাদেরকে তারা চিহ্নিত করছে এরা হচ্ছে এই পতাকার শত্রু। এই মিডিয়া যদি এভাবে তাদেরকে তুলে ধরে তাহলে সত্যিকার অর্থে যারা দেশপ্রেমী তারা আড়ালে থাকবে, আর যারা দেশের শত্রু তারা দেশের প্রেমী হিসেবে মানুষের কাছে চিহ্নিত হবে। এবং এই দেশের শত্রুরা দেশপ্রেমী হিসেবে পরিচিত হয়ে এরাই স্বাধীনতাকে দু টাকার বিনিময়ে ভারতের কাছে, পাকিস্তানের কাছে, অন্য যে কোনো যে কোনো দেশের কাছে বিকিয়ে দেবে। সুতরাং আমাদের স্বাধীনতা রক্ষা করতে হলে এই দাড়ি টুপিওয়ালা যারা, যারা সত্যিকারের স্বাধীনতা প্রেমিক, তাদেরকে মিডিয়ার উচিত। আজকের মিডিয়া আমরা দেখি, পাশাপাশি যদি টঙ্গী কলেজে দশটা ছাত্র, তারা যদি লাল সবুজের পতাকা বুকে নিয়ে দাঁড়ায়, আর টঙ্গী দারুল উলুমে দশটা ছাত্র তাদের মাথায় টুপি, তারাও যদি লাল সবুজের পতাকা নিয়ে দাঁড়ায়, মিডিয়া আলটিমেটলি ছবিটা তুলবে ওই কলেজের ছাত্রদের। মিডিয়া এটা দু চোখে দেখে যে এরা যারা টুপি দাড়িওয়ালা, এরা স্বাধীনতার লোক, এটা মনে করে। এই যে মনে করছে, এটা মিডিয়া চরম ভুল করছে। এবং আমরা দেখি সত্যিকার অর্থে জঙ্গি কারা, আমার দেশে জঙ্গি কারা হচ্ছে, এটা যদি মিডিয়া তুলে না ধরে, সত্যিকার অর্থে দেশের ক্ষতি কারা করছে এটা যদি আজকে মিডিয়া তুলে না ধরে, তাহলে আমরা দেখব যে দেশের শত্রুরা দেশের বন্ধু হিসেবে বহির্বিশ্বে পরিচিত হবে এবং তারা মীরজাফরের ভূমিকা দু টাকার বিনিময়ে আমার স্বাধীনতাকে বিকিয়ে দেবে। সুতরাং এই দেশের স্বাধীনতা রক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা মিডিয়ায় পালন করতে পারে। কারা কারা সত্যিকারের দেশের শত্রু, কি কি কাজগুলো সেখানে করলে দেশের স্বাধীনতা ব্যাহত হবে, এগুলো তারা তুলে ধরবে। বিশেষ করে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা সবাই জানি যে বাংলাদেশে এখন গৃহপালিত বিরোধী দল, যে বিরোধী দলকে গৃহপালিত বিরোধী দল বলতেই হবে আমাদেরকে, এরকম একটা বিরোধী দল। সংসদ, সংসদীয় গণতন্ত্রে অপোজিশন পার্টি is must, সেখানে বিরোধী দল থাকতেই হবে। আর আমাদের দেশে বিরোধী দল নেই, যে কারণে সংসদ বিতর্কের মঞ্চ হবে তো দূরের কথা, সংসদে আমরা দেখি সংসদ ফাঁকা। সংসদে যদি একটা দেশের বিরোধী কোনো প্রস্তাব উত্থাপিত হয়, তাহলে বিরোধী দল সেখানে প্রটেস্ট করার কথা ছিল। আর সংসদ যেহেতু ফাঁকা, এখানে এই অধ্যায়টাই নাই। এই জায়গাটা যেহেতু বিরোধী দল নাই, সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে মিডিয়া। একটা বিরোধী দলের একটা বিকল্প জায়গা থেকে মিডিয়া কাজ করতে পারে। মিডিয়া যদি সেই ভূমিকা পালন করে, তাহলে আমার বিশ্বাস যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে একটা জোরালো ভূমিকা তারা রাখবে এবং সেই জায়গাতে নূরবিডি ডট কম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমি নূরবিডি ডট কমের সম্মানিত সাহসী সম্পাদক সৈয়দ শামসুল হুদা ভাইকে বলবো যে নির্ভয়ে স্বাধীনতার পক্ষে আপনারা লিখে যাবেন, কাজ করে যাবেন। আমরা আছি আপনাদের সাথে, আমরা লিখবো, আপনাদের লেখা আমরা পড়বো, আমরা সাপোর্ট করবো এবং আমরা পাঠক বাড়াবো। আগামী দিনে নূরবিডি অনলাইন মিডিয়া হিসেবে স্বাধীনতার পক্ষে আরো বেশি কাজ করে করবে, ইসলামের পক্ষে, দেশের পক্ষে, লাল সবুজের পতাকার পক্ষে, আমাদের মানচিত্রের পক্ষে বেশি কাজ করবে এবং বাংলাদেশের যতগুলো মিডিয়া আছে দালালি ছেড়ে দিয়ে সবাইকে যেন আল্লাহ এই স্বাধীনতার পক্ষে কাজ করার তৌফিক দেন, বাংলাদেশের এই কোটি জনতাকে স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার তৌফিক দেন। আল্লাহ যেন আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে হেফাজত করেন। আমরা বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।